যৌবন আছে যার, শখ আছে তার। মূলত আজকে আমি দেখাবো গরম বশীকরণ। তো মূলত কথাটা খারাপ শোনা গেলেও মূলত এটা একটা আসলে খারাপ বশীকরণই। এটা একটা ইহুদি বিদ্যা। এই ইহুদি বিদ্যার মাধ্যমে দূর থেকেই কোনো নারীকে বশ করতে পারবেন এবং নারীকে ব্যবহার করতে পারবেন, তার সাথে মেলামেশাও করতে পারবেন। আর এটা কিন্তু আপনি পুরুষের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র এটাকে আপনার স্তন আপনি বানাবেন না, নকশাটার ক্ষেত্রে শুধুমাত্র লেখাগুলো ঠিক থাকবে, শুধু আপনাকে একটা লিঙ্গ অঙ্কন করতে হবে। তো কিভাবে নারী এবং পুরুষ এই বিদ্যার মাধ্যমে আপনারা বশ করবেন, আপনারা প্রয়োগ করবেন, কিভাবে 100% ফলাফল পাবেন, পূর্ণাঙ্গ নিয়ম আমি বলে দিতেছি। ভিডিও যারা ওপেন করছেন পূর্ণাঙ্গ দেখবেন, আর না দেখার ইচ্ছা থাকে এখনই চলে যান। যদি মূলত সমস্যা সমাধান করার ইচ্ছা থাকে ভিডিও দেখবেন। আপনার যদি মূলত দেখা গেছে কাজ করার ইচ্ছা থাকে তাহলে ভিডিও দেখেন, না থাকলে দেখেন না। যাই হোক, প্রথমত আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। কিভাবে কাজ করেন পূর্ণাঙ্গ নিয়ম বলতেছি। উত্তর দিক করে আসন করে বসবেন, ঠিক আছে। কাজটা অবশ্যই নিরিবিলি সময়, ঠান্ডা সময় করবেন, যেমন সকালে, সন্ধ্যার পরে, এরকম নিরিবিলি সময় করবেন। আসন করে নিরিবিলি জায়গায় বসে পাক পবিত্র হয়ে এই নকশাটাকে নেবেন। আর যাকে বশ করবেন তার নাম নেবেন। সে যদি মেয়ে হয়ে থাকে তার মায়ের নাম, ছেলে হলে তার বাবার নাম, এই জিনিসগুলো নেবেন। তো অতঃপর যে কাজ সেটা হচ্ছে আপনার কিছু জিনিস বাজার থেকে কিনে আনতে হবে। যেমন একটা সাদা মোরগ কিনতে হবে, চন্দন কাঠ কিনতে হবে। এই জিনিস কিনলেন, একটা তাবিজ কিনবেন, হ্যাঁ, এবং কি তিনটা কবর থেকে মাটি সংগ্রহ করবেন। তো মাটি সংগ্রহ করে কি করবেন, তিনটা কবর থেকে মাটি সংগ্রহ করে আপনার যদি মেয়েকে বশ করেন সেক্ষেত্রে স্তন তৈরি করবেন, এরকম ভাবে স্তন বানাবেন, মানে দুধ বানাবেন। আবার যদি আপনি পুরুষ বশীকরণ করেন সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা লিঙ্গ বানাবেন। তো বাজার থেকে যে জিনিস আপনি কিনছিলেন, সাদা মোরগের রক্ত আর চন্দন কাঠ রাখলেন, আসনে বসলেন। এছাড়াও আর একটা জিনিস লাগবে, এটা যেহেতু নাপাকি একটা বশীকরণ, এই কাজটা আপনি নাপাক অবস্থায় করেন তবুও হবে, এটাকে নাপাকি বশীকরণ বলে। আর একটা জিনিস লাগবে, যেমন ছেলে যদি মেয়েকে বশ করে সেক্ষেত্রে ওই ছেলের বীর্য দ্বারা কাজ করবে। আবার মেয়ে যদি ছেলেকে বশ করে সেক্ষেত্রে ওই মেয়ের বীর্য দ্বারা কাজ করবে। এটার মধ্যে তেমন খরচ হবে না, সর্বোচ্চ 500-600 টাকার মতো খরচ হবে। আপনার নিজের কাজ নিজে করে নিতে পারেন। তবে আমরা এই কাজগুলো আমরা চালানের মাধ্যমে করে দিই, জিন চালানোর মাধ্যমে করে দিই। যেমন এই কাজ আপনি যদি করেন সেক্ষেত্রে আপনার 3 দিন সময় লাগবে, তবে আমি যদি করি সেক্ষেত্রে সময় লাগবে 24 ঘন্টা, কারণ আমি জিন চালানোর মাধ্যমে কাজ করি। তো যারা একেবারে অপারগ, বুঝেন না, জানেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, আমরা করে দেব। আর যারা বুঝেন, নিয়ম বলতেছে, নিয়ম শুনে শুনে নিজেরাই করবেন। তো দেখেন, প্রথমত কি করবেন, একটা কাগজের মধ্যে আপনারা এই নকশাটাকে অঙ্কন করবেন। অঙ্কন করে ওই ব্যক্তির নাম লিখবেন, ব্যক্তির মায়ের নাম লিখবেন, আপনার নাম লিখবেন, আপনার বাবার নাম লিখবেন, লিখে ওই তাবিজ যে কিনছিলেন ওই তাবিজটার মধ্যে ভরবেন। অবশ্যই নকশাটা কি দিয়ে অঙ্কন করবেন, আমি বলছি যে বীর্য এবং মোরগের রক্ত মিশ্রিত করে ওই জিনিসটা দিয়ে আপনি অঙ্কন করবেন। এবং শেষে অঙ্কন করার পরে আপনি কি করবেন, তাবিজটাকে ওই যে মাটি তিনটা কবর থেকে যে মাটি সংগ্রহ করছিলেন ওই মাটির মধ্যে আপনি তাবিজটাকে ঢুকাবেন। মাটির স্তন বলেন এবং কি মাটির লিঙ্গ বলেন, ওইটার মধ্যে ঢুকাবেন। যদি ছেলে বস করেন তাহলে লিঙ্গ, মেয়ে বস করলে সেক্ষেত্রে স্তন। ঢুকানোর পর ওইটাকে কি করবেন, চন্দন কাঠের আগুন জ্বালাবেন। আগুন জ্বালিয়ে সেটাকে সুন্দর করে পুড়িয়ে নেবেন, এমনভাবে পোড়াবেন যাতে করে লালচে হয়ে যায়। তো যখন লাল হয়ে উঠবে ওই স্তনটা বা ওই লিঙ্গটা, ওই সময় আপনার কাজ শুরু, মানে বিষয়টা শেষ প্রান্তে, এখন শুধু প্রয়োগ বাকি। সর্বোপরি প্রথমে আর একটা কথা বলে নিই, যারা তাড়াহুড়া করেন ও ধৈর্যের সাথে কাজ করেন তাদের বলি, তাড়াহুড়াতে এগুলা কাজ হয় না ভাই, বা শুধুমাত্র টাকার গরমে টাকা খরচ করলে এগুলা কাজ হয় না। এমনও কাজ আছে, কিছু কিছু কাজ সমস্যা থাকে। যেমন আমি এই কাজটা একটা ভাইকে প্রথমত করে দিয়েছিলাম, সমস্যা হয়েছিল। পরবর্তীকালে কি সমস্যা হলো পরে দেখলাম যে ওনার নামের মধ্যে সেতারাতে সমস্যা করছিলাম, সেটা আমারই দোষ ছিল। পরবর্তীকালে আমি এই চালানটা আবারই দিয়ে দিছি, পরবর্তীকালে হয়েছে। তো যাই হোক, তো অতঃপর এখন বিষয় হচ্ছে যে ওই যে মাটির যে আপনি এই তৈরি করছিলেন ওইটাকে এখন প্রয়োগ করব। তো আমি আবার বারবার বলতেছি, ও ধৈর্য হবেন না, কাজ করার পূর্বে কিন্তু সদকা জারিয়া আদায় করবেন। 20 টাকা 30 টাকা কোনো গরিব মিসকিনকে দান করবেন, এটা কিন্তু সকল কবিরাজি কাজের নিয়ম, সদকা জারিয়া আদায় করতেই হবে। তো সময়গুলা মানবেন, কিছু কিছু নিয়ম আছে, তাবিজ জাগ্রত করার নিয়ম আছে, আসন করার নিয়ম আছে, এগুলো অবশ্যই জানবেন, শিখবেন, শিখে ধীরে স্থিরে করবেন। কিন্তু এটার ক্ষেত্রে ওরকম নিয়ম না মানলেও চলবে, আমি যেতটুকু নিয়ম দিলাম এতটুকুর মধ্যে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ওই মাটির জিনিসটাকে আপনি যে বাড়িতে থাকেন, মানে যে বাড়িতে ওই মেয়েটাকে আপনি আকর্ষণ করবেন, আপনি যে বাড়িতে থাকেন ওই বাড়ির ঠিক উঠানের মাঝখানে আপনি এটাকে পুঁতে দেবেন। আপনি যদি শহরে থাকেন, দেখা যাচ্ছে আমার উঠান নাই, সেক্ষেত্রে আপনি একটা ফুলের টবের নিচে আপনি রেখে দিতে পারেন। সেক্ষেত্রে দেখবেন যে কারেন্টের বিদ্যুৎ গতিতে কাজ করবে। এটা 3 দিনের মধ্যে ওই নারী বা পুরুষ যেখানে থাকুক, শুধুমাত্র আপনার বশ হবে না, শুধুমাত্র আপনার কথা শুনবে না, সে আপনার কাছে ল্যাংটা হয়ে পাইতে দেবে। শুধু বাংলা কথা যেটা, ভাই কথাটা খারাপ শোনা গেল, এটাই বাস্তব, কারণ এটাই জিনিসটা এতটুকু পাওয়ারফুল যে তাই হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। আরো ভিডিও পেতে ধন্যবাদ সবাইকে।